আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মধুখালী, মধুখালী গ্রাম। এটা ঠিক পূর্বাচলে, পূর্বাচল তিন নম্বর সেক্টরের পাশে, ওই পাশে আগা আগানগর, আর এ পাশে হচ্ছে মধুখালী গ্রাম, মাঝখানে আনন্দ হাউজিং আর সমু মার্কেট বলে। এই যে সমু মার্কেট দিয়ে ঢুকতে হয়, সমু মার্কেট দিয়ে যারা এদিকে আসেন তারা চিনবেন। এটা রূপগঞ্জে পড়ছে, বাট কাইন্ড অফ ঢাকা। তিনশো ফিট, এই যে এই পাশে তিনশো ফিট রাস্তা, পূর্বাচল তিনশো ফিট, ওই পাশে কাঞ্চন ব্রিজ। এই বাড়িটা হচ্ছে একজন আমেরিকা প্রবাসী ভাইয়ের বাড়ি। উনি কিছুদিন আগে আমাকে ফোন দিয়েছিলেন, ফোন দেওয়ার পরে আমাকে বললেন যে এটা ডিজাইন করে দেন, আমি ডিজাইন করেছি। তারপর বললেন যে তাহলে ভাই বাড়িটা বানিয়ে দেন। তো আমি এখন বাড়িটা বানিয়েও দিচ্ছি। অলরেডি স্ট্রাকচার শেষ, গাঁথুনিও প্রায় শেষ, আমরা অলরেডি কাজও শেষ করে ফেলছি। ইনশাল্লাহ আর দু তিন মাসের মধ্যে কাজ একদম পুরো ই করে ফেলবো, ফিনিশ করে ফেলবো। তো যে জিনিসগুলো আমি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে প্রথমে বিল্ডিং এর ডিজাইনটা দেখাই। এটা ছিল বিল্ডিং এর ডিজাইন, এই ছিল বিল্ডিং এর ডিজাইন, এটা টপ ভিউ। আচ্ছা, ছোট্ট একটা বিল্ডিং, খুব বড় কিছু না, দেখতে অনেক বড় মনে হয়, বাট বিল্ডিংটা একদমই ছোট। নিচতলা আছে আমার সব মিলিয়ে চোদ্দশো সামথিং, চোদ্দশো পনেরোশো স্কোয়ার ফিট। এতে নিচতলায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটা বেড আর একটা স্টোর আছে, একটা বাথরুম আছে। দোতলা আছে তিনটা বেডরুম, সাথে ফ্যামিলি লিভিং, ট্যারেস, ছাদে কিছুই নেই। দোতলায় আমার সব মিলে আছে সাড়ে সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিটের মতন। যে জিনিসটা দেখাইতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এই বাড়িতে কন্ট্রাক্টটা হচ্ছে ওনার সাথে আমার এরকম যে এই যে রডটা দেখছেন, রড, ওই খোয়া, ওই বালি আর ওই যে স্টোরের সিমেন্ট, এই এই মালগুলো ছাড়া বাকি যা দেখছেন সব আমার। অর্থাৎ এই মালগুলো উনি কিনে দিচ্ছে আমাকে, ওনার এখানে ওনার আত্মীয়রা আছেন, ওনারা আমাকে কিনে দিচ্ছেন, ওনাদেরকে বললে ওনারা প্রোভাইড করে দেন। এটা খুব সিম্পলি, একজন সাপ্লায়ারে বললে সাপ্লায়ার দিয়ে যায়। বাকি যা দেখছেন এই যে কাঠের টুকরাগুলো, এগুলো সব আমার, এগুলো ওয়েস্টেজ, এগুলো দিয়ে লাকড়ি জ্বালানো ছাড়া আর কোনো কাজ হবে না। কেন বলেন তো? কারণ হচ্ছে এই বাড়িটাতে এগুলো ডুপ্লেক্স হাউস, নিচতলা এক ডিজাইন, দোতলা আর এক ডিজাইন, ছাদে অন্য ডিজাইন, যার কারণে এই যে টুকরা কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ওয়েস্টেজ হয় এবং এই ওয়েস্টেজগুলো অন্য কোনো বিল্ডিং এ গিয়ে আর লাগানো যায় না, কারণ এক এক বিল্ডিং এ এক এক রকম ডিজাইন হয়। আপনি এই যে বাঁশগুলো দেখছেন, এই যে আমার ঢালাই মেশিন, আমরা গাঁথুনিতে সিরামিক ইট ইউজ করছি। সিরামিক বলতে অটো ব্রিক বলে যেটাকে। দেখ ইটের সাইজ এবং শেপ। আমি এই জিনিসটা সবাইকে বলি যে অবশ্যই অবশ্যই অটো ব্রিক ব্যবহার করেন। যদি আপনি ডুপ্লেক্স বাড়ি করেন, অর্থাৎ যে বাড়িতে আপনি নিজে থাকবেন, অবশ্যই অটো ব্রিক করেন। এই বাঁশগুলো যে দেখছেন এখানে হিউজ বাঁশ, এগুলো আমার, এগুলো একদম নতুন বাঁশ, ফ্রেশ বাঁশ। বাঁশের সাইজ দেখেন এক একটা। আমি চুনি ইউজ করি না, চিকন কোনো বাঁশ ইউজ করি না। সবচেয়ে চিকন বাঁশ এইটা আমার। তাও আপনি মোটামুটি এটার ই দেখলে বুঝবেন এটার ইন্টেন্সিটিটা কত ই। আর সবগুলো মোটা মোটা বাঁশ দেখেন, সব মোটা বাঁশ। এই বাসায় বাঁশ দিয়ে আমি স্ট্রেট কথা বলবো ভাই, আমি মুখের কথাই বলিনি যে আমি হ্যাং করবো ত্যাং করবো, আমি এই করবো সেই করবো, এগুলো বললে আমি দেখাবো। এই যে কাজ করছি দেখেন, এখানে আপনি চিকন বাঁশ সব মিলে মনে হয় না বিশ ত্রিশটাও খুঁজে পাবেন, সব মোটা বাঁশ দেখেন, সব মোটা বাঁশ, মুলি বাঁশ সব। এই যে মুলি বাঁশ, এক একটা বাঁশ এইরকম মোটা মোটা বাঁশ সব। কারণ আমার কথা হচ্ছে আমি যখন বিল্ডিং এর কাজ করব, আমার কাজের কোয়ালিটি হইতে হবে হান্ড্রেড পার্সেন্ট। সেজন্য আমার এই যে এই এই ম্যাটেরিয়ালস নিয়ে আমি কখনো ই করি না। এটা আমাদের মেইন দরজা। মেইন দরজাটা অনেক বড়, আমি একটু বেশি বড় করেছি যাতে দেখতে ভালো লাগে। বাসায় ঢোকার পরে হাতের বামে আমার ফয়ার, অর্থাৎ এখানে এই জায়গাটুতে আমার এটা হচ্ছে সুরেক হবে, এখানে মিরর থাকবে। এরপরে হচ্ছে হাতের ডানে হচ্ছে আমার ড্রয়িং রুম। এই হচ্ছে আমার ড্রয়িং রুম, বেশ বড় এবং কমফোর্টেবল একটা ড্রয়িং রুম। দেখতেই পাচ্ছেন এখানে তিনটা আলাদা আলাদা সেকশনে গ্লাস দেওয়া হয়েছে যাতে অন্ধকার না হয় কোনো জায়গা, ঠিক আছে। এটা হচ্ছে আমার কমন বাথরুম, এটা আমার কমন বাথরুম। আর এপাশে হচ্ছে আমার, এটা আমার ডাইনিং স্পেস, এটা আমার ডাইনিং স্পেস। এই পাশে হচ্ছে কিচেন, ওখানে থাকো দেখায়। এই হচ্ছে আমার কিচেন। এইখানে আমার স্ল্যাব হবে, ওপেন কিচেন। সো আমি এই যে গাঁথুনি দুইটা করেছি এর উপরে স্ল্যাব করব, এই স্ল্যাবের উপর মার্বেল হবে এবং কিচেনটা একদম ফুললি ওপেন থাকবে। এটা বিল্ডিংটার সৌন্দর্য বাড়াবে। এই পাশে আমার স্টোর রুম, আর এই পাশে হচ্ছে আমার একমাত্র বেডরুম এই নিচতলার। এই বেডরুমের সাথে এই পাশে একটা ওয়াশরুম আছে।
আর নিচতলা থেকে আমাদের দোতলায় যাওয়ার জন্য এটা হচ্ছে সিঁড়ি। আমি এই সিঁড়িটা নিয়ে সবসময় একটা কথা বলি, কথাটা হচ্ছে খুবই সিম্পল। এই সিঁড়িটার এই একটা সেকশন, মানে এই একটা কানেকশন আর এই একটা কানেকশন, এই দুইটা কানেকশনের মাঝে আমার কিন্তু কোনো সাপোর্ট নাই, একদম জিরো সাপোর্ট। তো এরকম একটা সিঁড়ি যখন আমি করতে যাব, অবশ্যই আমাকে জানতে হবে যে আমি কি করতেছি। আমার শাটারিং বলেন, আমার যে কতগুলো কাঠ নষ্ট হয়েছে দেখছেন, এই কাঠগুলো নষ্ট হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এই সিঁড়িটা করা, প্রপারলি করা। এই জন্য এইসব বাড়ি করতে গেলে একটু কস্টিং বেশি হয়। অনেক মিস্ত্রি আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, জানে না, কাজ বোঝে না, ফট করে রেট দিয়ে দেয়, রেট দিয়ে কাজ শুরু করে দেয়। কিন্তু বাস্তবে দেখা যায় যে এই ধরনের বাড়ি করতে গেলে কস্টিং বেশি হয় এবং সেই কস্টিংগুলো বেয়ার করাটা ওদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়, কম রেটে কাজ দিচ্ছে। তো এই জন্য আমরা বলি যে বুঝে শুনে কাজ করান। যারা বাড়ি করতে চান ডুপ্লেক্স বাড়ি বুঝে শুনে, যারা বাড়ি করছে, আমি কথাটা বারবার বলি, যারা বাড়ি করছে, বাড়ি করার অভিজ্ঞতা আছে তাদেরকে দিয়ে করান। যাদের অভিজ্ঞতাই নেই, যারা জানেই না কিভাবে এরকম একটা বিল্ডিং করতে হয়, তাদেরকে কাজ করতে দিয়েন না। আমরা দোতলায় যাচ্ছি, দোতলার গাঁথুনি আমার চলছে, দোতলার গাঁথুনির কাজ। সিঁড়িটা অনেক কমফোর্টেবল, এই যে আমি উঠছি হেঁটে, এটা আমার দোতলার গাঁথুনিতে। আমি একটু খোলামেলা পছন্দ করি। এটা আমার জানালা, বুঝতে পারছেন কত বড় জানালা করছি আমি, মানে লাইটিংটা আমার ভালো চাই, লাইটিংটা আমার ভালো চাই, এই জন্য প্রত্যেকটা এসে। এখানে আসলে দেখানোর কিছু নেই, আমার অলরেডি দেখতেই পাচ্ছেন ওরা ইটগুলা, ইট দেখি ইটগুলো দেখতেই পাচ্ছেন, সুন্দর এবং ফ্রেশ ইট। এগুলো অটো ব্রিক, ঢাকাতেই পাওয়া যায়, ঢাকার আশেপাশেও পাওয়া যায়। এগুলো গাঁথুনিটা হয় চমৎকার, দেখছেন কত সুন্দর গাঁথুনি হচ্ছে। আর ছাদে একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সিঁড়িটা, দুইটাই সিঁড়ি হবে ডুপ্লেক্স বাসা। তো এটা হচ্ছে আমাদের ছাদেরই, এই হচ্ছে আমাদের স্লোপের ঢালাই, এই যে দেখতেই পাচ্ছেন এই স্লোপের ঢালাই, স্লোপের রড বাঁধা হয়েছে। এই জিনিসটা অনেকেই জানে না, স্লোপের রড কিভাবে বাঁধতে হয়, স্লোপ কিভাবে আনতে হয়, এই জিনিসটা অনেকে অনেকেরই জানা থাকে না। দেখছেন স্লোপের রড কিভাবে বাঁধা হয়েছে। এটা করতে আমার হিউজ পরিমাণ কাঠবাঁশ ওয়েস্টেজ হচ্ছে। এই কাঠবাঁশ আর কোথাও লাগানো যাবে না, ঠিক আছে, কোথাও না। দেখতেই পাচ্ছেন এই স্লোপ।
এরপরে এই পাশে স্লোপের কাজ, এই যে স্লোপ। সো দেখতে এই এই যে এই যে ছোট ছোট বাঁশ কাটা হয়েছে, এই বাঁশের কোনো আর কোনো কাজ নাই, এগুলো শেষ, ওয়েস্টেজ। এই যে কাঠগুলো এই শেপে কাটা হয়েছে, এগুলো ওয়েস্টেজ। এই জন্য আমরা বলি যে এই এই ধরনের কাজ নেওয়ার আগে আপনি বুঝে নেন যে আপনার ওয়েস্টেজটা কোথায় হচ্ছে, কতটুকু হচ্ছে, এই জিনিসটা বুঝে তারপরে নেন। তো এই ছিল বিল্ডিংটা। আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশন বা বিল্ডিং ডিজাইন করছেন, কনস্ট্রাকশন করছেন, অনেকেই আমি দেখছি বিভিন্ন এলাকায় গেলে দেখি আমাকে বলে, ভাই বিল্ডিংটা তো নষ্ট করে ফেলছে, বিল্ডিংটা করতে পারে না। কিছুদিন আগে এই যে কিশোরগঞ্জ শহরে দেখলাম এই অবস্থা, সাভারে দেখলাম এই অবস্থা, সিরাজগঞ্জের দিকে দেখলাম এই অবস্থা চলতেছে। বিশ তিরিশ হাজার টাকা ইঞ্জিনিয়ার ডিজাইন করতেছে, আর এমন বিশ্রী ডিজাইন করে ঈদের মধ্যে বিল্ডিং করে পুরা বিল্ডিং নষ্ট করে টাকা কিন্তু ঠিকই খরচা করে খরচা করে যে কি আফসোসটা করে। আমি গেলে আমি গেলে ধরেন গেছি একটা বিল্ডিং এর কাজে, ওই পাশের ভাই ভদ্রলোক যার বিল্ডিং নষ্ট হয়েছে উনি ভাই কি যে ভুল করছি, আপনাদের দিয়ে করানো উচিত ছিল, বিল্ডিংটা একেবারে নষ্ট করে ফেলছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যারে ডিজাইন দিচ্ছেন সে ডিজাইন চার্জ কত নিছে? তাহলে ডিজাইন চার্জ কম নিছে, তো কম তো নিবি, সে তো ডিজাইনই জানে না, তো ডিজাইন চার্জ কম নেবে না। অনেক ইঞ্জিনিয়ার আছে ফেসবুকে বলে আমি অনেক বড় ইঞ্জিনিয়ার, তো তুই ইঞ্জিনিয়ার হয়েছিস, তুই বিল্ডিং করে দেখা, কয়টা বিল্ডিং করছিস নিজে নিজে। তো প্রশ্নটা হচ্ছে যে আপনাদের কাছে যারা আপনারা যারা বিল্ডিং বানাবেন, যে আপনি আগে বোঝেন যে বিল্ডিং কারা বানাইছে, যাদের অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা দেখেন, যাচাই করেন, তারপরে কাজ দেন। আপনারা এরকম কাজ দিয়ে কোটি কোটি টাকা নষ্ট করেন, তারপরে আফসোস করেন সারা জীবন কি করলাম। তো আশা করছি যারা বাড়ি বানাবেন সামনের দিকে, অ্যাটলিস্ট এই আফসোসটা যাতে আপনাদের মধ্যে না হয়। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।